আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 3 হচ্ছে ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি মূলত তিনটা নিয়মে হয়ে থাকে। স্বর যোগ ব্যঞ্জন সমান সমান ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন যোগ স্বর সমান সমান ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন যোগ ব্যঞ্জন সমান সমান ব্যঞ্জন সন্ধি। তাহলে চলো আমরা একটু দেখি। আমাদের আসলে সন্ধি জিনিসটা না প্র্যাকটিস ছাড়া সম্ভব না, এই জন্য আমি একটা টাইপ এমন রেখেছি যেখানে আমরা শুধু সন্ধি প্র্যাকটিস করব। তাহলে দেখো নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, এটাও ঠিক আমাদের ছন্দ থেকেই এসেছে। ছন্দ দেখলে তোমরা জানবে একাদশ একটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। ছন্দের মধ্যে প্রত্যেকটা উত্তর দেওয়া আছে, ছন্দটা প্লিজ একটু দেখে আসো, আমাদের একদম বেসিকে ছন্দ দেওয়া আছে। নিপাতনে সিদ্ধ সূচনা ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? কুলটা তো স্বরসন্ধি, গবাক্ষ হবে না, ষষ্ঠ হবে না, উত্তর হবে বৃহস্পতি। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে বৃহস্পতি। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ পরিচ্ছেদ, তপবন, গবাক্ষ, এটা গবাক্ষ মূলত হবে, উত্তর হবে একাদশ। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ? বৃহস্পতি। দেখো প্রত্যেকটা বোর্ড প্রশ্ন হয়তো বৃহস্পতি থেকে আসে অথবা একাদশ থেকে আসে, এই দুইটা মুখস্থ করে ফেলো, এগুলো অনেক ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন বোর্ডে আসতেই থাকে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন এখানে। আর ছন্দটা একটু কষ্ট করে বেসিকে দেখে আসো। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? তিনেক, কতেক, শতেক, নিন্দুক। আমরা জানি ব্যঞ্জন হচ্ছে কি, উত্তর হবে তিনেক, 3 যোগ 1। বাংলা ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? জৈনিক, বন্দুক। আচ্ছা উত্তর হচ্ছে গোড় দৌড়, ঠিক আছে, ঘোড় দৌড়। আচ্ছা সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই পর্বটি করার জন্য, এবং পরবর্তী যে টাইপটা আছে সেটাতে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।